উনার বাগানে আমার উটটা প্রবেশ করার অপরাধে উনি আমার উটটাকে এমনভাবে আঘাত করলেন একটা পাথর দিয়ে, যা আমার উটটার চোখে লাগলো। আমার খুবই কষ্ট লাগলো, যেহেতু আমার পোষা প্রাণী, আমি তাকে লালন পালন করে আমার কাছে রাখি, আমার খুবই কষ্ট লাগলো। তা আমি মনে মনে করলাম যে আপনি আমার উটটাকে মারলেন, মারের কি যন্ত্রণা অবলা বলতে পারল না, আপনি বোঝেন এর যন্ত্রণা কি। এই জন্য আমি ছোট্ট একটা পাথর দিয়ে ওনাকে আঘাত করলাম যে উনি মারের যন্ত্রণা একটু বুঝুক। কিন্তু আল্লাহর কি খেলা, ওনাকে আঘাত করার সাথে সাথেই উনি জমিনে পড়ে গেলেন, এমনকি দুনিয়া থেকে বিদায় নিলেন। আমি তো আসলে তাকে হত্যা করার উদ্দেশ্যে, মারার উদ্দেশ্যে আমি তাকে মারিনি। সে যে এইভাবে ছোট্ট একটা পাথরের আঘাতে মারা যাবে আমি তো কল্পনা করতে পারি। খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকদেরকে বললেন, এই যুবক তো আসলে তোমাদের বাবাকে ইচ্ছা করে মারে নাই, তার অজান্তেই আসলে এই দুর্ঘটনা ঘটে গেছে, এটা একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, তো তোমরা এই ছেলেটাকে ক্ষমা করে দাও। তখন ওই দুই লোক বলল, না হে খলিফা, আপনি এর জন্য ফাঁসির ব্যবস্থা করুন, যেহেতু খুন কা বদলা খুন, খুনের বদলে খুন, সে আমাদের পিতাকে হত্যা করেছে, একমাত্র পিতাকে, কাজে তার ফাঁসির ব্যবস্থা করুন, তাকে আমরা ক্ষমা করতে পারবো না। খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু শেষ পর্যন্ত ওই ছেলেটাকে বলল, ও যুবক, দেখো তোমার তো এখন ফাঁসি হবে, তো তোমার কি কোনো ইচ্ছা আছে ফাঁসি দেওয়ার আগে তোমার মনের ইচ্ছা আমরা জানতে চাই। ছেলেটি বলল, হুজুর আমাকে ফাঁসি দিবেন দেন, কিন্তু আমাকে আমার মনের ইচ্ছা হলো আমাকে তিন দিন সময় দেওয়া লাগবে। কারণ হলো আমার পিতা মারা গেছে, আমার একটা ছোট্ট ভাই আছে, তার কিছু আমানত সম্পদ আমার কাছে আছে, আমি যখন চলে যাব দুনিয়া থেকে কাজী তার সম্পদটা তাকে আমি ফেরত দিয়ে আসবো, তার আমানত এটা, তার আমানত তাকে আমি ফেরত দিয়ে আসবো। এই জন্য ছেলেটি বলল, তিন দিন সময় দেওয়া লাগবে আমাকে। এই জন্য তিন দিন সময় দিল, তিন দিন সময় দিল।
শেষ পর্যন্ত খলিফা বললেন, তিন দিন সময় নিবা, কিন্তু এই তিন দিন তোমার জায়গায় একজনকে জামানত হিসাবে রেখে যাওয়া লাগবে। তুমি কাকে রাখবা সেটা তোমার ব্যাপার, কিন্তু একজনকে রেখে যাওয়া লাগবে। শেষ পর্যন্ত ছেলেটি কি করবে? ছেলেটি ওখানে সমাবেশে অনেক লোক ছিল, তাদের সবাইকে বলল, আপনারা কি কেউ আমার জন্য তিন দিনের জামানত হবেন?